ও হ্যালো, ওই কিতা রে, কইনা দেখাত গেছলাই নি? খাটিছে নি কইনা? আমার এদিকে কোনটা জানাইলাই না।
যাও বা, কিতা খালি কন্যা দেখাও আমারে, মাথা উতা নষ্ট করে ফেলাই দিছ আমার।
মাথা খারাপ হইতো কি রে? কইনা দেখি যদি মাথা খারাপ হয়ে যায় কি, তা বাদে কিতা হইতো?
কন্যা দেখছি রে বা, কন্যা খাটিছে, ইতার চাল চরিত্র ভালা নায়।
চাল চরিত্র ভালো হইতো না কি রে? কইনা তো ফাঁসক নমাজ পড়ে।
পাঁচক নমাজ পড়িলে খালি চাল চরিত্র ভালো হয়ে যায়নি। আমি মাই ভাবি আর জঙ্গার চা আসলা লগে
হ্যাঁ,
আইয়া আনলে তো চা কাপও দিতা আসলা, বদনা দিয়ে এক বদনা চা দিয়া বইতাছে।
বদনাদি যাই কিবে ইয়ো হনো গিয়া কিতা তোর আগায় ধরে লিখিন না কিতা?
আগায় দৌড় তো কিবা, আমরা চা খাইতাম, খাইবার লাগি দিছুন,
কিতা খস
খালি তো চা নাই, গুয়া বান আনিয়া দিলাইছুন কলই, এর মাঝে ওরা বানাইয়া খাইতাম, ইনো আমরা খামলা আইছি নি কিতা।
ইয়ে কিতা মাত মাতস বে, ইলা কোনো করিলি বানি তারা
আরে ও দেখো তোমার ফটো একটা দিয়া আৰু
দেখি চাই।
দেখলে বুঝবাই ভাই,
ও গজবর লীলা মাই রে, ইটা কোন খবিসর জাত রে?
ইটা খবিছে না রে বউ, ইটা তোমার হোর বাড়ির খাইছিল ধরি লাইছুন, বাবে আইয়া বচ্চারি উন্দালো আমাই গেলা, আমাইয়া গিয়া ফরাই লাইছুন। আমি তা সব বুঝবাইরাম,
দূর বেটা, তাইও তা করবো নি তোলগে,
তাই যে তা করডা এটা তুমি বুঝবাইরাই না, এমনে বিয়া হন না আমার।
তাই তোলগে দুশ্মনী করবো নিবে।
হায় রে হায়, কন্যা একো সুন্দর নানি, তান তাই সুন্দর নানি, এর লাগি সারা এগুলো আমার লগে বিয়া করাইতা না, সব চাল চালটা তাইন
দূর, ইটা আউরি মাত তোরে কি যুক্তি দিছে দিয়া তুই আমারও ব্যাটারি নষ্ট করতে কথা এর লাগি।
দোষী তাম কিবা, তাই নয়া কুটুম হইয়া ইবা ইয়া ফাঁক করে দিয়া মাই দেওয়ার দরকার কিতা।
ইটা যাইন বে, ইটা বাবি নবীন ইটা গিয়া চাই আছি দেখইন।
না না, আমি যেখান বুঝার বুঝি লাইছি, এগু সুন্দর নানি তান তাকি, ওতার লাগি চাইরা এগুলো আমার লাগে আনতা না।
ইয়ে আর পাগল নিবা, এগুলো কি বুঝাইতো বা?